নৈহাটির কারিগর পাড়ায় আগুনে ভস্মীভূত কয়েকটি বাড়ি, দমকল দেরিতে আসায় ক্ষোভ স্থানীয়দের। নৈহাটি পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কারিগর পাড়ায় রেলওয়ে সাইটিংয়ের ঘিঞ্জি এলাকায় একটি বাড়িতে শুক্রবার রাতে ভয়াবহ আগুন লাগে। সেই আগুন মুহূর্তের মধ্যে পাশের কয়েকটি বাড়িতে ছড়িয়ে পড়ে। বিধ্বংসী আগুনে 5 থেকে 6টি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে দমকল দেরিতে আসায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। দমকল কর্মীদের ঘিরে তারা বিক্ষোভ দেখায়। নৈহাটি থানার পুলিশ পৌঁছে তপ্ত পরিস্থিতি সামাল দেয়। তবে কী কারণে ঘিঞ্জি কারিগর পাড়ায় আগুন লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দা রিজওয়ান আহমেদ জানান, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। এলাকার লোকজন প্রথমে বালতি করে জল এনে আগুন নেভানোর চেষ্টা করে। তারপর স্থানীয় পুকুরে পাম্প লাগিয়ে পাম্পের মাধ্যমে জল দিয়ে আগুন নেভানোর কাজে সবাই হাত লাগায়। পরে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার অনেকক্ষণ বাদে দমকল পৌঁছানোয় ক্ষোভে ফেটে পড়েন বাসিন্দারা।
এটা তো ইয়ে কী নাম আছে জানি না, আগুন নেভাবার আগে মানুষ যেভাবে ভস্মীভূত মানে আগুন ধরে নিয়েছিল, ঠিক আছে, মানে মানুষের মাইন্ড কাজ করছিল না যে কীভাবে আগুন কোথায় দিয়ে ধরেছে। আগে মানুষ কাজ করছিল আগুন নিভানো, নিয়ন্ত্রণ করার, মানে 2 ঘন্টার পর আগুনটা নিয়ন্ত্রণ হলো।
2 ঘন্টা লেগেছে।
আর 2 ঘন্টা আগুন নিয়ন্ত্রণ হওয়ার পর প্রথমে হঠাৎ মানে এটাও তো ধরে নিন একটা মিরেকেল আছে ভাই আমার।
আপনি কি করেন? আপনারা তো জামা কাপড় ভেজা এবং ভাবে
হুম, সব আমরা দেখলাম লাফিয়ে পড়লাম, লাফিয়ে পড়লাম।
আমরা নিবানোর জন্য সাহায্য করেছি
হ্যাঁ, প্রথমে আমরা
কি দিয়ে নেবালেন?
পাম্প দিয়ে, পাম্প দিয়ে।
একটা পাম্প দিয়ে ইয়ে লাগিয়ে, পাইপ লাগিয়ে, হ্যাঁ ওটা তো জানেন তো, বলে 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 পাইপ রুকা না, পাইপ
আগে আমি দমকলের কাছে গেছি স্যার। দাঁড়াও, রোগা রোগা রোগা।
পাইপ পাইপ তো জানেন কি ভারী, সামনে পুকুর আছে, সামনে হ্যাঁ পুকুর থেকে আলমগীর বলে একজন আছেন যিনি, উনি
পুকুর থেকে জল নিয়ে আগুন নেবালেন।
ওনার পাম্প দিয়ে করা হয়েছে।
পাম্প দিলেন ফট করে। পাম্পটা দেওয়ার পর এই একটু তো তোলা যায় না, কি ভারী, সে হঠাৎ আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে সুরজ। হ্যাঁ, সুরজের সাথে আমরা সবাই যত ছেলে, সব ছেলে একদম লাফিয়ে পড়েছে।
সব ছেলে,
ইন্ডিভিজুয়ালের নাম নিলে তো মানে 200 ছেলে হয়ে যাবে, সব আমরা নিয়ন্ত্রণ করে।
সব পাড়ার ছেলে সব সাথ দিয়েছে, পুরো সাথ দিয়েছে, সব পুরো পাড়ার ছেলে, পুরো মেয়ে ছেলে বেটা ছেলে সব
তারপর তো সবাই সবাই ঝাঁপিয়ে পড়েছে। যার ঘরে 5টা ভাই আছে, সে 5টা ভাই নেমে পড়েছে, সে 5 বছরের হোক ইয়া 50 বছরের হোক, সব ঝাঁপিয়ে পড়েছিল।
দমকলের কাজটা আপনারা করেছেন।
আমরা করেছি।
দমকল দেরি করেছে আসতে,
দমকলের কাজটা আমরা কাজ করেছি।
আমরা দমকলের কাছে
দেরি করেছে আসতে।
হ্যাঁ,
গেছি,
দমকলকে ফোন করেছিলেন, তা দমকল আসতে দেরি করেছে।
দমকলকে ফোন করা হয়েছিল, যেহেতু আমাদের পাশে দমকল আছে, এটা বড় গাড়ি আছে, ঢুকতে পারিনি নেই, তো পাশে আমাদের ইয়ে বিধায়ককে, চেয়ারম্যান সাহেবকে এদের ফোন করা হয়েছে, উনি ব্যবস্থা করলেন, দমকল ঢুকলো।
বড় গাড়ি ছিল।
ঠিক।